এই যে শীর্ণকায় ব্যক্তিকে দেখছেন, ইনি হলেন দণ্ডীস্বামী সন্ন্যাসী স্বামী গোপেশানন্দ তীর্থ। হাতে তার যে দণ্ডটি দেখছেন, এটি হলো সংযম, শৃঙ্খলা আর ত্যাগের প্রতীক। সম্প্রতি শক্তিগড়ে স্টেশন সংলগ্ন তার মন্দির বা কুঠিরে হাজির হয়ে গেছিলাম আমি এবং এক নতুন অভিজ্ঞতা সঞ্চয় হয়েছিল বলা যায়। যেমনটা তার সাথে আলাপচারিতায় জানতে পারি, শৈশব অবস্থা থেকেই তিনি একজন আধ্যাত্মিক মনস্ক মানুষ ছিলেন, কৈশোরে একজন বড় অভিনেতা। দীর্ঘ কয়েক বছর তিনি যুক্ত ছিলেন অভিনয় জগতের সাথে। অভিনয় করলেও তার মন কিন্তু পড়ে থাকত ইষ্টদেবী বগলা মায়ের দিকে, তাই অভিনয় ছেড়ে চলে যেতেন কাছে কোনো মন্দিরে। ধর্মপরায়ণা গর্ভধারিণী মা পূর্ব বর্ধমানের হাটগোবিন্দপুরের মহারাজ তেজসানন্দ গিরি মহারাজের মন্ত্রদীক্ষিতা। তাই জ্ঞান হতেই স্বামী গোপেশানন্দ তীর্থের মনে আধ্যাত্মিক সংস্কারের বীজ গ্রথিত হয়ে যায়, যার আজকের পরিণতি তার সন্ন্যাস লাভ। শক্তিগড় স্টেশন থেকে সামান্য দূরে অবস্থিত স্বামী গোপেশানন্দ তীর্থ মহারাজের ধর্মচর্চা স্থানে পৌঁছাতে আমার খুব বেশি একটা বেগ পেতে হয়নি। এদিন বেশ কিছুটা সময় তার সাথে আমার আলাপচারিতায় কেটেছিল। তার মধ্যেই আমরা একসাথে দর্শন করেছিলাম বর্ধমান রাজা প্রতিষ্ঠিত শক্তিগড়ের দক্ষিণা কালী মন্দির এবং রানী প্রতিষ্ঠিত পিয়ালেশ্বর শিব মন্দির। দক্ষিণাকালীর মূর্তি অতি প্রাচীন, কোষ্ঠী পাথরের, এবং বিরাট পিয়ালেশ্বর শিবলিঙ্গটি কোষ্ঠী পাথরের। সুতরাং বুঝতেই পারছেন আমার এদিনের শক্তিগড় যাত্রা বেশ আনন্দেই কেটেছিল। প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনার এখন সন্ন্যাস অবস্থা, তো আপনার পূর্বাশ্রমে আপনার নাম ছিল অভিষেক মুখার্জি।
হ্যাঁ, মুখার্জি, হ্যাঁ
প্রথম জীবনে আপনি একজন অভিনয় জগতের মানুষ ছিলেন, তো এবং অনেক অভিনয়ও আপনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি থিয়েটার করেছি প্রায় ক্লাস ফোরে পড়ি তখন থেকে আমি থিয়েটার করছি।
আচ্ছা,
এবার সেইখান থেকেই থিয়েটারের সাথে সাথে পড়াশোনাটাও সাইডে চালিয়ে গেছি, তার সাথে সাথে করতে করতে থিয়েটার থেকে এবার বিভিন্ন web series as a art director কাজ করেছি, অ্যাজ এ অ্যাক্টার হিসেবে, অভিনেতা হিসেবে কাজ করেছি।
এই যে আপনি অভিনয় জগতের সঙ্গে যুক্ত ছিলেন, তো কীরকম কি অভিনয় আপনি করতেন একটুখানি বলুন।
হুম। দেখুন, অভিনয় বলতে আমি খুব ভালো টাইমটাতেই হয়তো সেই টাইমটা খুব ভালো টাইমের দিকেই যাচ্ছিল আমার, মানে
তখন আপনার বয়স কত?
তখন আমার বয়স হবে উনতিরিশ আঠাশ, খুব ভালো টাইমের দিকেই আমার এগোচ্ছিলো আস্তে আস্তে। তো এবার সেই টাইমটাতে হঠাৎ করে এমন হয় আমার মনটা দুমনামনিতে যেত, হয়তো শুটিংয়ে থাকতাম ঠিকই, মন আমার পড়ে থাকতো না, মন আমার অন্যদিকে, কি না ঠাকুর দেবতা এইসব দিকে মন পড়ে থাকতো। হঠাৎ করে হয়তো শুটিং করতে বেরোচ্ছি বলেও হয়তো শুটিংয়ের জায়গায় গিয়ে হয়তো পৌঁছলাম না, কোনো মন্দিরে গিয়ে বসে আছি হা করে। তা দিয়ে এবার শুটিং চলতে চলতে এমন অবস্থা, সে মানে উচাটন পরিস্থিতি, মনে হচ্ছে মা আমাকে ডাকছে, সঙ্গে সঙ্গে সেই তৎক্ষণাৎ ওখান থেকে হয়তো কিছু একটা মানে অজুহাত দিয়ে তৎক্ষণাৎ বেরিয়ে চলে গেলাম। বেরিয়ে কোনো মন্দিরে নালে মায়ের কোনো শ্মশানে বসে ওই সেই মাকে নিয়েই গভীর চিন্তা। এবার হঠাৎ করে একদিন এমন হয় রাত্রেবেলায় মাতৃ নির্দেশ বলতে পারেন স্বপ্নাদেশই, মানে আবার স্বপ্নাদেশও বলবো না, নিজে স্বজ্ঞানেও আছি, আবার মনে হচ্ছে স্বজ্ঞানে নেই।
নির্দেশ।
এবার মায়ের নির্দেশ যে তার চরণে পুরোপুরি সব কিছু ত্যাগ করে নিজেকে পুরোপুরি সঁপে দিতে হবে।
তো আপনি কত বছর এই অভিনয় জগতের সঙ্গে যুক্ত ছিলেন?
অভিনয় জগতের সঙ্গে প্রায় তেরো বছর আমি অভিনয়ের সঙ্গে যুক্ত ছিলাম, তেরো বছর।
তেরো বছর। এখন আপনার কিরকম বয়স হলো?
এখন আমার এই তিরিশ একত্রিশ প্লাস, একত্রিশ প্লাস।
আচ্ছা, এমনি আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন মানে শিক্ষাগত যোগ্যতা
H S H S pass, H S pass করেছি। এইচএস পাস করার পরে আমি ব্যাঙ্গালোর চলে গেছিলাম অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়তে। তো সেইখান থেকে এসে অভিনয়, টোটাল অভিনয়ে এসে যুক্ত হই। মানে মাঝখানটা বলতে পারেন ওই তিন চার বছর মতন আমার অভিনয় গ্যাপ গেছে, কারণ হচ্ছে এইচএস মাধ্যমিক এইগুলো ছিল, তারপর ব্যাঙ্গালোরে যাই। তো সেইখান থেকে এসে তারপরে পুরোপুরি একদম মানে বলতে পারেন আমার প্রফেশনই হয়ে ওঠে অভিনয় জগৎ। এসে থিয়েটারের সাথে যুক্ত হই, তারপরে একটি ইনস্টিটিউট থেকে অভিনয় মডেলিং নিয়ে শিখি, ক্যামেরার সম্বন্ধে, ক্যামেরা সেন্স, সেই ব্যাপারগুলো শিখি। শিখতে শিখতে এবার পুরোপুরি প্রফেশনালি যখন আস্তে আস্তে ভালো টাইমটা আসছে, ঠিক সেই টাইমটাতেই এরকম মায়া মাতৃনির্দেশ যে এরকম এরকম সব কিছু ত্যাগ করে তার চরণে নিজেকে পুরোপুরি সঁপে দিতে হবে।
কি কি কাজ আপনি সেই সময় করেছিলেন?
আমি প্রপারলি ছিলাম দেবেশ চট্টোপাধ্যায়ের থিয়েটারে যুক্ত ছিলাম, সংস্কৃতিতে, সংস্কৃতিতে থিয়েটার করতাম। তার সাথে অশোকনগর নাট্যমুখ থিয়েটারটা মানে আমার মানে বলতে পারেন একদম রন্ধ্রে রন্ধ্রে ছিল। এবং তার সাথে থিয়েটার থেকে করতে করতে এবার আস্তে আস্তে সিনেমা জগতে উঠেছিলাম, বিভিন্ন ওয়েব সিরিজ, যেমন আপনাদের একটা হিট ওয়েব সিরিজ হইচইয়ের ডাকঘর বলে একটি ওয়েব সিরিজ এসেছিলো, সেটিতেও আমি ছিলাম। মানে বলতে পারেন ওইটাই আমার লাস্ট আর কি ওয়েব সিরিজ ছিল ডাকঘর। তো ডাকঘর করার পরে হয়তো ডাকঘর পার্ট টুও আসতো, কিন্তু সেটি আর করা হয়নি। তার আগেই আমার
সেটা কোন সাল?
ডাকঘরটাই বেশি নয়, ডাকঘরটা হবে আপনার এই একুশ বাইশ বাইশ তেইশের মধ্যে হবে আর কি, একদমই নতুন,
তারপরে আপনি পুরোপুরি এই আধ্যাত্মিক জীবনে চলে আসেন।
পুরোপুরি আধ্যাত্মিক জীবনে। এবার হুট করে তো ধরুন আধ্যাত্মিক জীবনে আসা যায় না, এবার ভালোবাসা টানটা ছিল অবশ্যই, এবার পুরোটা, এবার বাকিটা মাতৃনির্দেশ।
আচ্ছা, এই যে দীর্ঘ তেরো বছর আপনি অভিনয় জগতে ছিলেন যুক্ত, তো এখন আপনাকে অভিনয় টানে না?
হ্যাঁ, না সত্যি কথা বলতে কি আর সেই জীবনটার কথা আর মানে কিছু ফিলই করতে পারি না, যে ওই জীবনটার কথা সত্যিই ফিল করতে পারি না, যে ওই জীবনে আমি এরকম ছিলাম, মানে অভিষেক মুখার্জি বলেও যে কেউ ছিল। সত্যি কথা বলতে কি যেদিন আমার snnyas হয় তার পরের দিন থেকে এই ফিলটা আমার আসেই না। মানে এটা আমি মানে ফিল করি হয়তো এটা আগের জন্মে আমার একটা হয়তো ছিল, পাস্ট ছিল, মানে ফিল হয় না যে অভিনয় করতে পারছি না বা মিস করছি সেই ব্যাপারটাকে, এখন আর কোনো ফিল হয় না।
আপনি snnyas কোন সালে নিয়েছেন
আমি snnyas নিয়েছি এই সালে, আমার বেশি দিন হয়নি, আমার হলো এই ন মাস হলো আর কি snnyas নিয়েছি।
এবং কার কাছ থেকে নিয়েছেন?
আমার গুরুজি হচ্ছেন দণ্ডীস্বামী রামানন্দ তীর্থ, উনি বেহালাতে আছেন, রামানন্দ রামানন্দ তীর্থ আর কি। তো উনি বেহালাতে আর কি ওনার মা ছিন্নমস্তার আশ্রয়।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে শক্তিগড় দক্ষিণ বাজার তামলিপুকুর পাড়।
আচ্ছা, এই পুকুরটার নাম কি?
মানে এই পুকুরটার নামই হচ্ছে তামলি, তামলিপুকুর।
ও আচ্ছা,
এই পাড়টাকে এবার ঘুরে এবার বসতি জনবসতি গড়ে উঠেছে বলেই আর কি তামলিপুকুর পাড়।
তামলিপুকুর পাড়ায় আছে জাগ্রত খেপিকালী। এদিন আমরা খেপিকালী মন্দির দর্শন করলাম, জানলাম খেপিকালীর সংক্ষিপ্ত ইতিহাস।
এখানে মন্দিরের সেবায়ত একজন আছেন, উনি সন্ধ্যাবেলায় আসেন, সকালে আসেন, পুজো দিয়ে চলে যায়। আর এমনি মন্দিরে সব কিছু দেখভাল করেন, এখানে ইনি আছেন। আর ইনি মায়ের বাসন ধোয়া, তারপর মন্দির ধোয়া, এগুলো সবই করেন। আর একজনও আছে, উনিও থাকেন।
খেপিকালী মন্দির দর্শন করার পরে আমরা পদব্রজে রওনা দিলাম বর্ধমান রাজার প্রতিষ্ঠিত দক্ষিণা কালী মন্দির দর্শন করতে। এই মন্দিরের সামনেই আছে পিয়ালেশ্বর শিব মন্দির। দক্ষিণাকালী এবং পিয়ালেশ্বর শিব মন্দির সম্পর্কে জানালেন সেবায়েত দীপক অধিকারী।
এই মা হচ্ছে মোটামুটি আনুমানিক সাড়ে তিনশো বছর, সাড়ে তিনশো বছর। আর এই মায়ের হচ্ছে বর্ধমান মহারাজের তেজচাঁদ মাহাতো, উনি এই প্রতিষ্ঠিত করেন এই মায়ের মন্দির। আর এই মায়ের হচ্ছে History বলতে আপনার এই যে যেটা যেটা দেখছেন এটা হচ্ছে ঝিল, এটা ঝিল ছিলেন, মানুষ দাহ হতো। তা এইখানে শিমুল গাছ ছিল, বড় বড় শিমুল গাছ ছিল। তা এইখানে ঝিলের ওপরেই মা ছিলেন। বর্ধমান মহারাজ আর কি স্বপ্ন স্বপ্নাদি করেন মা যে আমি এই ঝিলের ওপর আছি, আমার এখানে মন্দির প্রতিষ্ঠা কর এবং আমি এখানে আবির্ভূত হব। তখন বর্ধমান মহারাজ বলেন যে মা আমি হ্যাঁ কোথায় যাব? তখন বলছে তুই ওই জিটি রোড ধরে সোজা আয়, ষাটটিগড় এটা নাম ছিল, আমি বলি প্রথম এটা শক্তিগড় নাম নয়, এটা ষাটটিগড় নাম ছিল। তখন বর্ধমান মহারাজা সেনা বা সেনাপতি নিয়ে সব আসেন, এসে খোঁজ করেন, কিন্তু উনি পাননি, খুঁজে পাননি। মাকে বলেছে মা আমি তোমায় তো খুঁজে পেলাম না, তো তুমি আমাকে সঠিক জায়গা বলো। তখন আবার মা স্বপ্ন দেন বর্ধমান মহারাজকে। তখন বর্ধমান মহারাজ মা বলেন তখন যে আমি এক শিমুল গাছ, পরপর তিনটে শিমুল গাছ আছে, ওই শিমুল গাছের গোড়ায় জঙ্গলের মধ্যে একটা ঝিল দেখতে পাবি, কাঠকয়লা আছে, ওইখানে আমি পড়ে আছি। তখন বর্ধমান মহারাজ ওই রাস্তা ধরে আসেন, এসে দেখেন হ্যাঁ পরপর শিমুল গাছ, জঙ্গল সাফ করে যে মা ওখানে শুয়ে রয়েছে। তারপর বর্ধমান মহারাজ এই অবস্থাতেই মাকে দেখতে পান, কোষ্ঠীপাথরে মা ওখানে ঝিলে আছেন।
মানে এই রূপ অবস্থাতেই মাকে কোষ্ঠী পাথরের মূর্তি।
মানে মা এইভাবে প্রতিষ্ঠিত হয়েছিলেন, বর্ধমান মহারাজ করেছিলেন।
হ্যাঁ দেখান, বলুন।
এই তো হাতটা, এই একটা হাত, এই দেখুন এই একটা হাত, এই একটা হাত।
এই যে দুটো পা,
দুটো পা, মুন্ডমালাটা দেখিয়ে দে।
এই মুন্ডমালা।
বাৎসরিকে মায়ের পাঁঠা বলি হয়, যদি কোনো ভক্ত নিয়ে আসে তা সেই হিসাবে সেখানে এখানে দেওয়া হয়।
তার মানে বলি প্রথা একেবারে ওঠেনি।
না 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 না, একবারে ওঠে না। আমি বলছি কি যে এখন সংখ্যাটা কমে গেছে।
বর্ধমান রানীর হাতেই আর কি এই শিবলিঙ্গের প্রতিষ্ঠা, এবং এই শিবলিঙ্গের অনেক পৌরাণিক ইতিহাস আছে। এখানকার মেন সেবাই তেনারা, এনার মুখ থেকেই বাকি ইতিহাসটা শুনুন।
এই যে শিবলিঙ্গটা দেখছেন, এটা হচ্ছে বর্ধমান মহারাজেরই স্ত্রী, উনি এই শিবলিঙ্গটা প্রতিষ্ঠিত করেন।
শিবকে তো দেখে মনে হচ্ছে যেন অনেকটা সেই কোষ্ঠী পাথরের শিব।
কোষ্ঠী পাথরের, এটা বহু মূল্যবান কোষ্ঠী পাথরের শিব। এইটি হচ্ছে সেই দেখালাম যে আমাদের পেয়ারীশ্বর বাবা যে শিব শিব ওই রানিমা প্রতিষ্ঠা করেছে, ওই রানিমাই এই পুকুর খনন করেন।
শক্তিগড়ের দক্ষিণাকালী মন্দির ভালোভাবে দর্শন করার পরে আমরা পুনরায় ফিরে এলাম স্বামী গোপেশানন্দ তীর্থ মহারাজের গৃহমন্দির বা কুঠিরে। সেখানে আরও কিছু সময় কাটিয়ে সবশেষে পেয়েছিলাম মা বগলার অন্নপ্রসাদ।
এক তো সম্পূর্ণ মাতৃ নির্দেশেই আমি এই এসছি, এবং মেন ব্যাপার হচ্ছে যে মা আমাকে স্বপ্নাদেশে যখন দেখা দিলেন, যখন আমাকে নির্দেশ দিলেন, তার আগে থেকেই আমি কিছু আভা পাই, কিছু আভা সংকেত পাই মায়ের। যেমন রাত্রেবেলায় শুলেই মনে হতো মাথার কাছে মা যেন এসে দাঁড়িয়ে আছে। তারপর নুপুরের শব্দ, নুপুরের শব্দ এরকম নয় যে আমি একা পেতাম, বাড়ির সবাই যারা পেত রাত্রেবেলায় আশেপাশে যে নুপুরের শব্দ হচ্ছে এবং বিভিন্ন সুগন্ধি ঠিক নির্দিষ্ট টাইমে, তার কিছুক্ষণ পরেই মায়ের নুপুরের শব্দ। এরকম এরকমও হয়েছে যে সকালবেলায় ছাদ খুলেছি, ছাদ খোলার পরে আলতা পায়ের ছাপ, যে মা ঘরের দিকে ঢুকছে। এরকম নয় যে কেউ যদি টপকেও আসে ছাদের দিক দিয়ে তাহলে ছাদের কার্নিশে নিশ্চয়ই দাগ থাকবে, তা কোথাও নেই। এবং পা যে ব্যাকে যে কোথাও গেছে মিলিয়ে গেছে তাও নয়, ওরকম করতে করতেই পুরো ঘরের দিকে প্রবেশ করছে। এবং সেই দিন এমন হয়েছে পাড়ার আশেপাশের লোকজন এসেও দেখেন এবং যথারীতি সার্ফের জল দিয়ে সেই পা ধোয়ার চেষ্টা করা হয়, সেই পায়ের রং কিন্তু ওঠেনি। প্রায় এক সপ্তাহ ছিল। মায়ের মূর্তি নিয়ে আসা হয়, তারপরে তার বাৎসরিক পুজো হয়, প্রতিষ্ঠা হয়, তারপরে আস্তে আস্তে সেই পায়ের ছাপ আস্তে মায়ের বিলীন হয়ে যায়। এবং আজও মানে মায়ের বাৎসরিক পুজো আসার ধরুন কুড়ি দিন আগে কি এক মাস আগে থেকে মা যে আসছেন, মায়ের যে বাৎসরিক পুজো আসছে সেটি কিন্তু মা জানান দেন ঠিক সেই একভাবেই, মানে নুপুরের শব্দ, তারপরে বিভিন্ন সুগন্ধি রাত্রেবেলায় বিভিন্ন, মানে পুরো জায়গাটা পুরো মমা করে বিভিন্ন সুগন্ধি, তার নুপুরের শব্দ।
নিজের হাতে ইষ্টদেবী মা বগলা এবং অন্য দেবদেবীকে অন্নভোগ নিবেদন করলেন স্বামী গোপেশানন্দ তীর্থ মহারাজ। কিছুক্ষণ বাদে তার কাছ থেকে সাধনার আরও কিছু গুরু তথ্য জানার চেষ্টা করেছিলাম আমি। আমি আপনাদের গৃহমন্দিরেই রয়েছি, তো
হ্যাঁ, হুম, আমার সাধনা বলতে পারেন এখান থেকেই মেন আমার সাধনার, মানে সব কিছু সৃষ্টি সাধনার জন্ম বলতে পারেন, যা কিছু সব আমার এখান থেকেই, মানে আমার শিকড় বলতে পারেন।
এখান থেকেই আমার মাকে পাওয়া, আধ্যাত্মিক উপলব্ধি যাই বলুন না কেন, আমার এইখান থেকেই সব পাওয়া। তারপর আমার সন্ন্যাসী জীবন, আমার আশ্রম।
সাধনা তো শুনেছি খুব কঠিন, এ বিষয়ে আপনার মত কি?
অবশ্যই সাধনা কঠিন, এবং আমার এই বিষয়ে মত বলতে দেখুন, সব কিছু যদি ওই কথায় আছে নাওয়া খাওয়া ছেড়ে যদি তার তাকেই যদি নিজেকে পুরোপুরি সঁপে দেওয়া যায় না, তিনি আছেন এবং অবশ্যই তিনি সাড়া দেন। এটা তো আমি ভীষণভাবে উপলব্ধি করতে পেরেছি। এবং যখনই আমি আপদে বলুন বিপদে পড়ি না কেন, তাকে স্মরণ করলে আমি তার সাড়া পাই। এরকম নয় যে তাকে ডাকছি ফল পাচ্ছি না, সেটা না। আজ এমনি এমনি আমি সব কিছু ত্যাগ করে তার চরণে নিজেকে সঁপিনি। তিনি আমাকে সেই জিনিসটা সেই ধরা দিয়েছেন, সেই উপলব্ধি করতে পেরেছি বলেই যে তিনি আছেন, একমাত্র তিনিই সত্য, বাদবাকি সব মিথ্যে। এটা সত্যি কথা।
এই যে ধরুন সাধকরা সাধনা করেন পরম প্রাপ্তির জন্য, তো এই পরম প্রাপ্তিটা কি সেইটা একটুখানি খুলে বলুন তো।
অবশ্যই। দেখুন, এবার পরম প্রাপ্তিটা এবার বিভিন্ন সাধকের কাছে বিভিন্ন রকমের চাওয়া হতে পারে পরম পরম প্রাপ্তি বলতে। এবার আমার কাছে পরম প্রাপ্তি বলতে একটাই, সেটা হচ্ছে মাকে পাওয়া। আজ তাকে পেলেই আমার হয়তো এই সাধক জীবনটা বলতে পারেন, যার জন্য সবকিছু ছেড়ে ছুড়ে ত্যাগ করে তার চরণে নিজেকে সঁপে দিয়েছি, জীবন সার্থক কিংবা পরম প্রাপ্তি তখনই যখন তিনি ধরা দেবেন। হতে পারেন পূর্বপুরুষ রামপ্রসাদও যদি বলেন, তারও জীবন সার্থক হয়েছে যখন তিনি তার মা যখন তাকে ধরা দিয়েছেন, তবেই তিনি, সেটাই হচ্ছে পরম প্রাপ্তি। আমার কাছেও তেমন পরম প্রাপ্তি সেটাই, মাকে পাওয়া।
আচ্ছা, এই যে এই যে আপনি মায়ের কথা বলছেন, মায়ের তো একটা আকার রয়েছে, কিন্তু সাধনায় যেটা বলছে যে আকার থেকে সাকার থেকে নিরাকার, তো এই বিষয়টা একটুখানি বলুন।
অবশ্যই অবশ্যই নিরাকার। এবার দেখুন, আমার কাছে এবার আমার আমি আমার নিজের উপলব্ধি দিক দিয়ে বলি, জপের সময় ধরুন জপের তো বিভিন্ন স্তর থাকে, তো প্রথমে এরকম আমার জীবনের অভিজ্ঞতা এমন হয়েছে যে আমি মাকে অনুভব করতে পারতাম যে আমার নিজ বক্ষস্থলে মা আছেন এবং মায়ের যে চারটে হাত, সেটা অনুভব করতে পারতাম। তারপর যখন আরও একটু মানে উঁচু স্তরে গেলাম জপে, তখন পুরোপুরি বুঝতে পারি, তখন মায়ের কিন্তু চেহারা সেরকমভাবে কিছু আমি মানে অনুভব করতে পারি না। তার থেকে বেশি যেটা অনুভব করতে পারি যে একটা জ্যোতি, মাকে জ্যোতির আকারে দেখতে পাই, এটাই হচ্ছে ব্যাপার,
মানে পরম ব্রহ্ম তখন রয়েছে।
পরম ব্রহ্ম, একদমই তাই। এবার সেটাই এবার অনেকে উপলব্ধি করতে পারে না, এবার অনেকে হয়তো ভয় পেয়ে যায়, কিন্তু জপের স্তর আছে, এবার বিভিন্ন স্তরে স্তরে গিয়ে সাকার থেকে নিরাকার বলতে পারে।
কোনো কোনো সাধকের যে একটা উদ্দেশ্য থাকে যে যোগ বিভূতি, তো আপনার সাধনের সেরকম কোনো আপনার ইচ্ছা আছে, যোগ বিভূতি পাওয়ার কোনো ইচ্ছা আছে?
হুম হুম না, আমার শুধু একটাই ইচ্ছে, যেটা আমি মায়ের কাছে সবসময় আমি ক্ষণে ক্ষণে বলি, যাতে যে মানুষ হাজার হাজার লাখো মানুষ যেন তোমার কাছ থেকে এসে কেউ যেন তোমার কাছ থেকে নিরাশ হয়ে যেন রাতে না ফেরে। আর আমার একটাই ধারণা যে মায়ের নাম প্রচার করা, হিন্দুত্বের নাম প্রচার করা, সনাতনের নাম প্রচার করা, আর ব্যাস তাকে নিয়েই আমার এই জীবন কাটিয়ে দেওয়া, এটাই হচ্ছে ব্যাপার আমার। এইটাই বলতে পারেন এই একটা উদ্দেশ্য নিয়ে আরো সন্ন্যাস জীবনে আমি পা রেখেছি।
আপনি যেটা বলছিলেন যে আপনার জ্যোতি দর্শন হয়, আচ্ছা সেইটা কীরকম, তখন কেমন লাগে?
অবশ্যই
জ্যোতি দর্শনটা ঠিক কোন মুহূর্তে হয়,
সত্যি কথা বলতে কি তখন জপের জপের সময়ই হয়, তখন মানে আমি হয়তো নিজের মধ্যে থাকি না, তবে একটা জিনিস অনুভব করতে পারি, এইটা মানে আমি আপনার কাছে আমি শেয়ার করছি অবশ্যই, যে আমার এই কোমরের থেকে না আস্তে আস্তে মাথার অবধি শিরশির শিরশির করে জ্বালা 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 করতে শুরু করে। মানে তখন আমি বুঝতে পারি, মানে হয়তো নিজে নিজের মধ্যে থাকি না, কিন্তু এটা ওইটাই প্রথম হয়তো প্রথম একদিন দুদিন সেটা ভয় পেয়ে গেছিলাম, কিন্তু আস্তে আস্তে যখন ওটা আরও গভীরে আমি যখন আরও ঢুকে যাই, এখন সত্যি বলতে কি এটা নেশার মতন হয়ে গেছে, এখন মানে অ্যাডিক্টেড ব্যাপারটা হয়ে গেছে, না করতে পারলে হয়তো যেন মানে আমি নিজে ঠিক থাকি না, এরকম একটা ব্যাপার। এবং যখন জ্যোতি দর্শন হয় তখনই সেই মুহূর্তে আমার ওই জিনিসটা ফিল হয় যে কোমরের থেকে আমার মানে পিঠের একদম মাথার উপর দিয়ে শিরশির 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 করে মানে জলে আর কি, যেটা একদম মানে পুরো নেশার মতন একটা ঘোরের মধ্যে চলে যাই আমি।
কেন এরকম হয়?
এইটা আমি বিভিন্ন দিক দিয়ে আমি মানে জিজ্ঞেস করেছি, এবার অনেকের সাথে আমি কথাও বলেছি, কেউ বলেছে যে মূলাধার যে জাগৃত হয়েছে সেটা এটা এখন অনেকে বলে, কিন্তু আমি সত্যি কথা বলতে কি এর আসল রহস্যটা আমি জানতে পারিনি, কিন্তু আমার এটা মানে আস্তে আস্তে অ্যাডিক্টেড হয়ে গেছে। এবং যখন এই জিনিসটা হয় তখনই আমি ওই জ্যোতির ব্যাপারটা আমি উপলব্ধ করতে পারি, চোখ বন্ধ করলেই,
আচ্ছা দেখুন,
এবং জ্যোতিটা ঠিক এবং বুঝতে পারি যে এই ঠিক এই জায়গাটায় জ্যোতিটা আমি ফিল, চোখ বন্ধ করলেই বুঝতে পারি যে ধপধপ করে জ্বলছে।
আচ্ছা আপনি যেখানে দেখালেন বুকে, সেখানে তো অনাহত চক্র আছে।
হ্যাঁ একদমই।
মানে আপনার আমরা যেরকম ষটচক্রের কথা শুনেছি, ষটচক্রের সাধন যে ব্যাপারটা আছে, মূলাধারে যেমন কুলকুণ্ডলিনী শক্তি থাকেন, হ্যাঁ, তো সেই কুণ্ডলিনী শক্তি কিন্তু সাপের মতন সাড়ে তিন প্যাচ দিয়ে জ্যোতির্লিঙ্গকে বেষ্টন করে রয়েছেন এবং সে জাগ্রত হলেই কিন্তু চক্রে চক্রে সে পরিভ্রমণ করতে থাকে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ একদম। কুলকুণ্ডলিনী একদম। অবশ্যই। হুম হুম। একদম। এবং এই জিনিসটা আমাকে অনেক মানে আমার থেকেও যারা উঁচুতে আছেন আমার গুরু গুরুস্থানীয় গুরু সম তাদেরকে জিজ্ঞেস করেছি, জিজ্ঞেস করার পরে এবং আমি বইতেও পড়েছি কোনো যে এটা যে মূলাধার জাগৃত হয়েছে, এটা অনেকেই আমাকে বলেছে।
আচ্ছা, এছাড়া আর কিছু অনুভব হয় আপনার?
অনুভব বলতে দেখুন, আমি মা বগলামুখীর কথাই আমি যদি বলি, মা আমার সাথে সত্যি কথা বলতে কি প্রত্যেক ক্ষণে থাকেন এবং সেটি আমি বুঝতে পারি, উপলব্ধি করতে পারি। এবং মানে এটা আমার অহংকার নয়, গর্ব করে বলা না, মানে আমার থেকে একটু সবাই আর কি মানে চটায় না সত্যি কথা বলতে কি। তার কারণ হচ্ছে আর কিছু না, আমার মুখ থেকে মানে আমি সেই জিনিসটা এখন অনেক মানে নিজেকে আয়ত্তে এনেছি। মুখ থেকে হয়তো রেগে গিয়ে কাউকে হয়তো দু চারটে যদি কথা বেরিয়েও যায় মুখ থেকে, সেই জিনিসটা ফলে যায় আমার ভীষণভাবে।
আচ্ছা, আপনি তো জ্যোতি দর্শনের কথা বললেন, তো জ্যোতির রংটা কিরকম থাকে?
হ্যাঁ।
শুভ্র জ্যোতি সম্পন্ন না?
না, প্রথম যখন আমি প্রথম জ্যোতিটা আমি যখন দেখতে পাই, মানে তীব্র তেজ, যেটা যেটা মানে না হলুদ না লাল, মানে তীব্র তেজ, মানে একদম সাদা ধপধপ করে যে যেরকম জ্যোতি, সেই জ্যোতি। সেইখান থেকে সেই জ্যোতি আস্তে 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 এবার যত জপের আমি সংখ্যা বাড়াই, সেই জ্যোতি আস্তে আস্তে হলুদ হলো কি লাল, তীব্র লালের মতন আগুনের মতন শিখা হয়ে দাঁড়ালো। লাস্টে আগুনের শিখার মতনই আর কি দেখায়, কিন্তু প্রথম শুরুতে যেটা একদম মানে ঝলসে যাওয়া রং, যেটা একদম সাদা উজ্জ্বল একদম, সেইটা আমি উপলব্ধি করতে পারি।
আচ্ছা, জ্যোতি কি এই মানে চোখের সামনে দেখতে পান?
একদম একদম আমি চোখ বন্ধ করে পুরো ভালোভাবে স্পষ্ট বুঝতে পারি। এবং তখনই তৎক্ষণাৎই ওই মানে তখন আমার এই ঠিক মূলাধার থেকে শিরশির শিরশির করে জ্বলার মতন, মানে সাপের মতন কিছু একটা উঠতে উঠতে মানে পুরো স্পষ্ট ফিল করতে পারি, মেরুদণ্ড হয়ে বয়ে বয়ে পুরো মাথা অব্দি আসে, জাস্ট ওইটাই ওঠা নামা ওঠা নামা করে। আর তখনই একটা নেশার মতন একটা আলাদা ঘোর, মানে অন্য জগতে চলে যায়।
আচ্ছা, এটা কতদিন হচ্ছে আপনার?
এটা হচ্ছে প্রায় টানা দু বছর হচ্ছে এই জিনিসটা আমার।
আচ্ছা আচ্ছা, এই যে জপের যে নানান অবস্থার কথা আপনি বলছিলেন, এটা খুলে বলুন তো।
হ্যাঁ, দেখুন জপের উচ্চ বলতে এখন প্রথমে এখন শরীর জপ হচ্ছে, যেটা শরীরের মধ্যে আমরা নিজেদের মধ্যে আমরা নিজেরা সজ্ঞানে আমরা বুঝতে পারছি যে আমরা জপ করছি। একটা জপ আছে, অজপা জপ আছে, সেই জপ করতে করতে নিজেকে হারিয়ে যাওয়া, সেই হারিয়ে যাওয়ার থেকে আসছে সূক্ষ্ম দেহ। সূক্ষ্ম দেহ তো ধরুন আসছে সে অনেক বহু পরে, সেটা বহু তপস্যার ফল, তারপরে বহু সাধনা। কিন্তু নিত্য এই যে মানে এই যে বলছি জপের স্তর বিভিন্ন, সেই জপের স্তরে ঢুকতে গেলে এই জপটা নিত্য চালিয়ে যেতে হবে। এমনকি এরকম হয় যদি এটা অজপা জপও করা যায়, আমার এরকমও হয়ে গেছে এরকম অভ্যেস যে আমি হয়তো আপনার সাথে কথা বলছি, কথা বলতে বলতে মনের মধ্যে হয়তো আমার জপ চলছে, জপ চলছে, এই করতে করতে এটা যে যত এটা এই জপে নিয়ে আসতে পারবে, আস্তে আস্তে এই জিনিসটা আসবে, জাগৃত হবে।
আচ্ছা, আমাকে একটু খুলে বলুন তো যে ধরুন snnyas না নিয়েও তো আপনি পরম প্রাপ্তি পেতে পারতেন, তো snnyas কি কারণে নিলেন এইটা একটুখানি খুলে বলুন।
দেখুন snnyas না নিয়ে পরম প্রাপ্তি পাওয়া অবশ্য সেটা ঠিক আছে, কিন্তু সেটা কে কিভাবে পেয়েছে সেটা মানে ঠিক বলতে পারবো না। তবে snnyas নিয়ে আমার না, snnyas না নিয়ে ঠিক আমি কোথাও একটা সেই মায়ের সাধনা করতে পারছিলাম না। এখন যেমন আমার কোনো বেড়া যায় না সত্যি কথা বলতে কি, আর আমি সাধনা খুব সত্যি কথা যে মানে আমি মানে অন্যদের মতো নয়, আমি হয়তো অত ধর্মসভা ইয়েতে যাই, বাট সেভাবে আমি ইয়ে করি না। আমার যা কিছু মানে বলতে পারেন চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টাই মাকে নিয়ে আমি পড়ে থাকি। এখন আমার একটাই কর্ম, একটাই ধ্যান জ্ঞান সবকিছু, সেটা হচ্ছে মা।
আচ্ছা, এই যে আপনি বলছেন যে আপনি snnyas নিয়েছেন, হ্যাঁ, তো কিন্তু আবার ভাবছেন যে আপনি একটা আশ্রম করবেন, ইতিমধ্যে আপনি ট্রাস্টও বানিয়েছেন, তো এটা সেই সংসারে আবার জড়িয়ে পড়া নয় কি?
হুম, হ্যাঁ হ্যাঁ।
একটা আশ্রম করা মানেই ধরুন আবার সেই কি বলবো যে বিষয়বস্তুর মধ্যেই যেন নিজেকে জড়িয়ে ফেলা, এই ভাবটা কি হয় না?
দেখুন সেটা তো ঠিক কথা, কিন্তু এবার
মানে তখন তো একটা বন্ধনও আপনাকে বন্ধনের মধ্যে পড়ে যাচ্ছে।
বন্ধন অবশ্যই অবশ্যই, কিন্তু এবার দেখুন মায়ের তো মানে মায়ের যে ভক্তরাও আসবে, কারণ আমি এটাও চাই ভীষণভাবে যে মায়ের দূর দূরান্ত থেকে ভক্তরা মায়ের কাছে আসুক, মায়ের নাম জয় জয়কার করুক, মায়ের পুজো দিক, তারা মায়ের কাছ থেকে এসে নিরাশ হয়ে যেন কেউ যেন না যাতে না ফেরে, এটাও আমার মনের মধ্যে আছে। এবং সেই কারণেই বলতে পারেন যে মা বগলামুখীর নামও প্রচার করবো, এটাও আমার একটা প্রতিজ্ঞাই বলতে পারেন। তো সেই জায়গায় থেকে এবার আশ্রমটা করা সেই হেতু, নাহলে এবার ধরুন হাজার সন্তানরা ভক্তরা যদি আসেন, এসে কোথায় মায়ের দর্শন করবেন, কোথায় মায়ের পুজো দেবেন। এবার আপনি যেটা বলছেন যে সন্ন্যাসের মধ্যে কিছুটা সেই সংসারের মধ্যে জড়িয়ে যাওয়া, যে একটা আশ্রম হয়ে গেলে তার দেখাশোনা, সেটা তো অবশ্যই, কিন্তু তার সাথে তার জন্য আলাদা আমি সঙ্গে আমার উত্তরাধিকার নিশ্চয়ই কাউকে রাখবো, যেটা আমার অবর্তমানে তিনি দেখাশোনা করবেন। কারণ আমার সাধনাটাই আসল, মাকে ছাড়া আমি বৃথা, আমার এই জীবনটাই বৃথা আর কি।
আচ্ছা, ধরুন এই যে ষড়রিপু, এ সম্পর্কে একটু ধারণা দিন,
ষড়রিপু, ষড়রিপু দেখুন এটা হচ্ছে কাম রিপুর থেকে বেরোনোর জন্য, সেটাও একটা বলতে পারি। এই ষড়রিপু যদি কেউ মুক্ত করতে চান, সেটার জন্য কিন্তু আমাদের সাধনা আছে, বগলামুখী সাধনা কিন্তু আছে আমাদের, যেটা হচ্ছে মানে হয়তো এটা এখানে সব জিনিস তো বলা যায় না, গুপ্ত জিনিস, তো সেইখান থেকেও যদি কেউ মুক্ত হতে চান ষড়রিপু, তো সেই জিনিসও কিন্তু মায়ের ইয়েতে আছে, মা বগলামুখী সেই সাধনা আছে যে সেখান থেকেও বেরোতে পারবে।
কীরকম একটু খুলে বলুন।
দেখুন এই তো পুরোটাই গুপ্ত ব্যাপার এটা, মা বগলামুখী এবার সব ব্যাপার তো ধরুন এইখানে মানে ক্যামেরার সামনে এসে বলাটা আবার অতটা ঠিক নয়, কিন্তু আছে। হুম,
গৃহে থেকে মানুষ কিভাবে সেই পরম পদ বা পরম শান্তি যা কিংবা ধরুন পরম ব্রহ্ম, তারা কি প্রাপ্তি লাভ করতে পারেন?
অবশ্যই পারেন। তার একটাই ইয়ে যে যাই করুন না কেন আপনি তাকে বৃথা মানে তাকে বাদ দিয়ে কোনো কিছু করবেন না। মানে সেখানে আপনি হাসির গল্পই গল্পই করুন, ঘুরতেই যান, বেড়াতেই যান, কি রান্নাই করুন, যাই করুন না কেন, সে ব্যতীত যেন সেই কাজটা যেন না হয়, তার মধ্যেও যেন সেই ভগবতী যেন যুক্ত থাকে, সব কিছুর মধ্যেও যেন একবার হলেও যেন তার নামটা আসে মনে মনে। এ তো রামকৃষ্ণ পরমহংসদেবও বলে গেছে, সংসারে থেকেও করা যায় ধর্মকর্ম, সেটা না, কিন্তু সবের মাঝখানেও যেন তাকে ভুললে চলবে না, শত আনন্দের মাঝখানেও যেন তার নামটা একবার হলেও যেন উচ্চারণ হয়, তাকে মনে রাখলে অবশ্যই ওই। তবে আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে মানে আমি কোথাও গিয়ে না ঠিক মানে দু নৌকোয় পা দিয়ে ব্যাপারটা আমার আমার নিজের ব্যক্তিগত জীবনে হয়েছিল, যে কারণে বলতে পারেন আরও মাকে ভালোভাবে পাওয়ার জন্যই সব কিছু ছেড়ে ছুড়ে ত্যাগ করে মায়ের চরণে নিজেকে সঁপেছি। ওই যে বললাম কর্মজীবনে শুটিং করতে গেছি, সেখানেও গিয়ে আমার ভালো লাগছে না, কাজ ফাজ ছেড়ে দিয়ে কোথাও গিয়ে কোনো শ্মশানে নাহলে কোনো মন্দিরে বসে আছি। তারপর তো মাতৃ নির্দেশ এলো, এরকম স্বপ্নাদেশ, তারপরে এক মাস আমি ভালোভাবে ভেবেছি যে সত্যি আমি এগোচ্ছি, এটা ঠিক করছি না, তাও নয়। তারপরেও মায়ের নির্দেশ বারংবারই এসেছে। তারপরে যখন আমি আর ছাড়লাম, ছাড়ার পরে অবশ্যই আমি দেখছি যে হ্যাঁ, সত্যি সত্যি আমি ভালো আছি। তো তারপরে আমার যিনি গুরু আছেন এখন দণ্ডী স্বামী রামানন্দ তীর্থ, উনিই আমাকে পুরোপুরি তারপরে হাতে হাতে খড়ি দিয়ে পুরো ব্যাপারটা বুঝিয়ে তারপরে আমাকে উনি দণ্ডী snnyas আমাকে দিলেন, আমাকে সন্তান হিসেবে উনি গ্রহণ করলেন।